আমি গতকাল থেকে এ পর্যন্ত প্রায় 500 জন লোক কমপক্ষে হবে। এখন মোবাইল বন্ধ রাখছি, খোলা রাখলি বলে ভাইজান হুজুর কি জীবিত আছে? আমি যে হুজুর ধরছি ও কথাই নাই। সালাম দিয়ে বলে ভাই হুজুরের জানাজা কখন হবে? মানে আমি বেঁচে থেকেই মরে গেছি। গতকাল পরশু আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা জানেন, ফেসবুকে মিডিয়ার মাধ্যমে শুনেছেন যে আমার গাড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, মানে একেবারে ট্রাকের সাথে বাসের সাথে দুটো একসাথে মারছে, আগে ট্রাক তারপরে বাস, মারার পরে গাড়ি তো শেষ। আমি যার মধ্যে জীবিত আছি এটা আপনাদের দোয়া এবং আল্লাহ রহমত। আল্লাহ হয়তো আর কিছুদিন আমাকে দুনিয়াতে রাখবে, এই কারণেই আমি জীবিত আছি। তবে আমার কয়েকটা জায়গায় একটু মানে ঘুমের মধ্যে ছিলাম, ওই বাজার কারণে উষ্টা খেয়ে পড়ে যাওয়ার কারণে আমার এই হাতটা উপরে তুলতে পারতেছে না, এখানে কিছু ব্যথা আছে, বুকে কিছু ব্যথা আছে, আর মাথায় এই অসুস্থ। আমি তো দাওয়াত যখন নিছিলাম তখন তার অসুস্থ ছিলাম না, এখন আমি অসুস্থ অবস্থায় আপনাদের এখানে এসেছি। আপনারা একটু দোয়া করবেন আল্লাহ যেন পুরোপুরি সুস্থতা দান করে, জোরে কোন আমিন। আমি কি মারা গেছি? আপনারা সকলে বলেন আমি কি মারা গেছি? এটা মিডিয়ার মধ্যে এরা প্রচার করে দিবে যে হুজুর এখনো মরেনি, হুজুর ওয়াজ করতেছে। কারণ এটা না করলে আর একবার আমি মরছিলাম কয়েক বছর আগে, যাই তাই কয় মারা গেছে, ঠিক না? আমি তখন বগুড়ায় থাকতাম, আমার আব্বা আমারে মোবাইল করে কইলো, বাবা লোকজন আইসে তোকে মাটি দেওয়ার জন্য, তুই কোথায়? কইলাম তো আমি বগুড়াতে আছি। তোকে ওই পাবনা থেকে কিছু লোক আসছে মাটি দেওয়ার জন্য, তো কোন জায়গা তোর মাটি হবে? আমি বাবারে কইলাম রহস্য করেন, তাড়াতাড়ি 5 ফিরাই। কয়েক বছর আগে এরকম আর একটা মরার খবর উঠছিল, তোর এখন কথা ঠিক না? আমি এইরকম ভয় করতেছি হয়তো একদিন আমি ঠিকই মরে যাব, কিন্তু জনগণ মনে করবি মরে নাই, ও যে বাগালো বাগালোর মতন হবে, ঠিক কিনা বলে? তো যাই হোক, আমি মরে গেলে আমার কর্মফলই আমাকে যে জায়গায় দেওয়া দরকার সেখানেই দিবে, জোরে কোন কথা ঠিক কিনা? জানাজা এটা একটা দোয়া, জানাজা এটা একটা কি? এটা একটা দোয়া। যাই হোক, আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আপাতত আপনাদের চেহারার দিকে তাকায় আল্লাহ পাক আমাকে কিছু বলার জন্য সুস্থতা দান করুক, জোরে কোন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।